আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সালের ইসলাম শিক্ষা এর নমুনা প্রশ্ন ও সাজেশন নিয়ে আলোচনা করব। তো এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 15 জুলাই 2024 সালে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আরো নমুনা প্রশ্ন দেওয়া আছে, চ্যানেলে চলে যাবা, চ্যানেলে যেয়ে এখানে ভিডিও অপশনে চলে যাবা। ভিডিও অপশনে গেলে এখানে তোমরা তোমাদের যত নমুনা প্রশ্ন দেওয়া আছে সবগুলো এখানে পেয়ে যাবা। আবার তোমাদের যে চূড়ান্ত পরীক্ষার আগের দিন আর কি চূড়ান্ত সাজেশন দিয়ে দেবো, সেগুলো এখানে থাকবে, মানে প্রশ্ন এবং উত্তর আর কি, ঠিক আছে, এখানে থাকবে, এখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আর প্রতিদিন সন্ধ্যা 7:30টায় লাইভ ক্লাসগুলোতে অ্যাটেন্ড করার জন্য আমাদের এই যে চ্যানেলের ভিতরে এসে লাইভ যে অপশনটা রয়েছে এখানে আসবে। আসার পরে এই যে প্রথমে যেটা ভিডিওটা আছে এখানে লাইভ ভিডিও প্লে হবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবা লাইভ ক্লাস। তো আমরা আজ যেটা করব, প্রথম অধ্যায়, তোমাদের প্রথম অধ্যায় থেকে যে সমস্ত কাজ পড়তে হবে, মানে যে যে পৃষ্ঠা পড়তে হবে তার উত্তর সহ আলোচনা করব প্রথম অধ্যায়ে। এরপর আমরা দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করব, তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তাহলে প্রথম অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো হতে পারে, ঠিক আছে, সেটা নিয়ে আলোচনা করব। তো এই যে প্রথম অধ্যায়ের 2 নম্বর পেজে, ঠিক আছে, 2 নম্বর পেজে দলগত কাজ রয়েছে। তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক পর্যবেক্ষণ ও মত বিনিময়ের মাধ্যমে আকাইদ সংক্রান্ত যে যে অভিজ্ঞতা অর্জন করেছো তা খাতায় বা পোস্টারে উপস্থাপন করো। তো দেখো, এই কাজটা তোমাদের জোড়াই কাজ দিতে পারে অথবা দলগত কাজ দিতে পারে। দলগত কাজ দিয়ে তোমাদেরকে বলবে যে আকাইদ সংক্রান্ত যে অভিজ্ঞতা তোমরা অর্জন করেছো, মানে তোমরা আলোচনা করে আকাইদ সম্পর্কে যা জেনেছো সেগুলো খাতায় লিখবা সুন্দর করে। তো তোমরা এইভাবে লিখতে পারো যে আমরা আজকের আলোচনা থেকে যা যা শিখলাম, মানে তোমরা আলোচনা করে যেগুলো শিখবা। যেমন আকাইদ শব্দটি হচ্ছে বহুবচন, এর অর্থ হচ্ছে বিশ্বাসমালা। ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাসকে আকাইদ বলা হয়। ইসলাম আল্লাহ তাআলার মনোনীত একমাত্র দিন বা জীবন ব্যবস্থা। এর দুটি দিক রয়েছে, একটা হচ্ছে বিশ্বাসগত দিক আর একটা হচ্ছে আচরণগত দিক বা প্রায়োগিক দিক। মানে একটা হচ্ছে বিশ্বাস, আল্লাহকে আমরা বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম, তারপরে দেখো নবী রাসূল, আসমানি কিতাব, পরকাল, এগুলোকে আমরা বিশ্বাস করি, তাই না? তারপরে বিশ্বাস করার পরে যখন আমরা মুসলিম হয়ে যাই, মুসলিম হওয়ার পরে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আমাদের রাখতে হয় বা এই ইবাদতগুলো করতে হয়। এটা হচ্ছে প্রায়োগিক দিক। বস্তুত আকায়েদের বিষয়গুলোর উপরে বিশ্বাসের মাধ্যমে মানুষ ইসলামে প্রবেশ করে। এজন্য ইসলাম সম্পর্কে আলোচনা শুরুতেই আকায়েদ সম্পর্কে আলোকপাত করা হয়। তারপরে এখানে একটা জোড়াই কাজ দেওয়া আছে, দেখো 2 নম্বর পেজেই আছে জোড়াই কাজ। জোড়াই কাজটা কি? একটা তোমরা মনে করো একটা এখানে জোড়াই কাজটা যেটা করবা, আল আসমাউল হুসনা, মানে আল্লাহর যে গুণবাচক নাম রয়েছে, ঠিক আছে, আসমাউল হুসনা সম্পর্কে কি গুণাবলী প্রকাশ পেয়েছে তা তোমরা বন্ধুর সাথে আলোচনা করে চিহ্নিত করো। মানে আমাদেরকে এখানে আলোচনা করতে হবে, তোমার বন্ধুদের সাথে আলোচনা করবা, আলোচনা করবা যে আসমাউল হুসনা সম্পর্কে আল্লাহর যে গুণবাচক নাম রয়েছে সেই গুণবাচক নাম থেকে দুইটা তিনটা বা চারটা যতগুলো পারো সেগুলো এখানে সুন্দর করে লিখবা, উপস্থাপন করবা, ঠিক আছে? তো এইভাবে আমরা উত্তরটা লিখতে পারি যে মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা সম্পর্কে যেসব গুণাবলী আমরা শুনেছি বা আলোচনা করেছি তার ভিতর কয়েকটা হলো, এক নম্বর দেখো আর রহমান। আর রহমান মানে কি? করুণাময়। তিনি অর্থাৎ আল্লাহ তাআলা মানব, দানব, তারপরে ফিরিস্তা, পশু পাখি ইত্যাদি সবকিছুর প্রতি করুণা প্রদর্শন করেন, করুণা করেন। তাহলে এটা তার একটা গুণবাচক নাম। আরেকটা গুণবাচক নাম রয়েছে আর রাহিম। রহিম মানে দয়ালু এবং পরম অনুগ্রহশীল, যিনি ইমানদারকে দুনিয়া ও আখিরাতে বিশেষভাবে দয়া করবেন, ঠিক আছে? কুরআনে রহিম শব্দটি 123 বার এসেছে। যেমন আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা গফুর রহিম, অর্থাৎ নিশ্চয় আল্লাহ পরম ক্ষমাশীল ও অসীম দয়ালু। এটা রয়েছে সূরা মুজাম্মিলের আয়াত সংখ্যা হচ্ছে 20। এইভাবেই তোমরা সুন্দর করে লিখবা, তাহলে আরো বেশি নাম্বার পাবা। একইভাবে আল মালিক রয়েছে। আল মালিক মানে বাদশাহ, অধিপতি। আসমান জমিন সবই তার হুকুমে নিয়ন্ত্রিত হয়। আল্লাহ তাআলা এই গুণবাচক নামের জিকিরে আত্মা নিয়ন্ত্রিত হয়, মর্যাদা এবং সম্মান বৃদ্ধি পায়। তারপর দেখো আল কুদ্দুস। কুদ্দুস মানে পুত পবিত্র, নিখুঁত। আর দেখো আস সালাম মানে ত্রুটি মুক্ত, অর্থাৎ সর্বপ্রকারের কমতি, দোষ, ত্রুটি এবং সৃষ্টিকুলের সাদৃশ্য থেকে তিনি মহান, পুত পবিত্র। তিনি যাবতীয় দোষ মুক্ত এবং তার পূর্ণতার সমকক্ষ হয় সাদৃশ্য হওয়া থেকে তিনি পবিত্র। তারপর দেখো তোমাদের কাছে 6 নম্বর পেজ। 6 নম্বরের পেজে একটা একক প্রকল্প কাজ রয়েছে। প্রকল্প মানে একক কাজ। তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা বা অনুশীলনের জন্য এক মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে তার সফল বাস্তবায়নের শেষে নির্ধারিত ছকে প্রতিবেদন তৈরি করো। এখানে আমাদের নির্ধারিত একটা ছক রয়েছে, এই আমাদের ছকে প্রতিবেদনটা তৈরি করতে মানে ছক আকারে একটা প্রতিবেদন লিখতে হবে, ঠিক আছে? প্রতিবেদনটা এই স্টাইলে লিখতে হবে, মানে ওখানে একটা নির্দেশনা দেওয়া রয়েছে ছকে, সেই ছক অনুসারে আমরা এইভাবে লিখবো। যেমন প্রকল্পের নাম লিখবা এখানে, বৃক্ষরোপণ বা বৃক্ষের যত্ন নেওয়া প্রকল্পের নাম। তারপর প্রকল্প শুরুর তারিখ 10 জুলাই 2024 সালে, বা তোমরা একটা নাম দিয়ে দিবা। প্রকল্পের শেষ তারিখ হচ্ছে এটা। এই প্রকল্পে তোমাকে কে সাহায্য করেছে, মানে যারা সাহায্য করেছে তাদের নাম লিখবা, যেমন মা, বাবা, ভাই, বোন, সহপাঠী এরা সাহায্য করেছে। গৃহীত পদক্ষেপ কি, টব, মাটি, তারপরে গাছ সংগ্রহ, এগুলা। এখন প্রতিবেদনটা তৈরি করব। আমাদের শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক আমি বৃক্ষরোপণের উপরে একটা প্রকল্প হাতে নিয়েছি। তো আমি আমার বাড়ির অঙ্গিনে একটা লাউ গাছ এবং একটা লেবু গাছের দুই তিনটা নাম দিয়ে দেবো, সঠিক নিয়মে সেগুলোকে পরিচর্যা করেছি, ঠিক আছে। এরপরে চারা গাছগুলো হেলে না পড়ে তার জন্য খুঁটি বেঁধে দিয়েছি, লাঠি বেঁধে দিয়েছি। এরপরে আমি চারা গাছগুলো থেকে বেড়া তৈরি করে দিয়েছি, এর ফলে কোনো পশু বা হাঁস মুরগি সেগুলো নষ্ট করতে পারবে না। তা আমি বিগত এক মাস ধরে নিয়মিত সকালে গাছের গোড়ায় পানি দিচ্ছি এবং কোনো গাছে যেন কোনো রোগ না হয় সেজন্য কীটনাশক প্রয়োগ করেছি। এইভাবে আমরা এটাকে সুন্দর করে এখানে স্ক্রিনশট দিয়ে তোমরা এটা পড়বা, ঠিক আছে? এইভাবে একদম এইভাবেই তোমরা সুন্দর করে লিখবা। তারপরে 9 নম্বর পেজে চলে গেলাম। 9 নম্বর পেজে আমাদের কি করতে হবে, এই কাজটা জোড়াই কাজ বা দলগত কাজে আসতে পারে। তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে, পাঠ্যপুস্তকে উল্লেখিত বিষয়গুলো ব্যতীত জোড়াই বা দলে আলোচনা করে তুমি বা তোমরা একটা তালিকা প্রস্তুত করে উপস্থাপন করো। ক্লাসের ভিতরে এটা একটা তালিকা তৈরি করে উপস্থাপন করতে হবে। দেখো এইভাবে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, যেমন তাওহীদ শব্দের অর্থ হচ্ছে একত্ববাদ। মহান আল্লাহ তাআলাকে এক এবং অদ্বিতীয় হিসেবে বিশ্বাস করার নামই হচ্ছে তাওহীদ। তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে অনেক পরিবর্তন আসতে পারে। তার কয়েকটা দল আমরা দলে আলোচনা করে নিচের তালিকা প্রস্তুত করব। যেমন দেখো, এই শিক্ষা দ্বারা মানুষ অন্যায় কাজ থেকে বিরত থাকে, এর ফলে যে সে আখিরাতে সফলতা লাভ করবে। তাওহীদে বিশ্বাস মানুষকে আত্মসম্মান এবং মর্যাদাবান করে তোলে। তাওহীদ আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস মানুষকে এক জাতিত্ব বোধে এনে দেয়, ফলে মানুষ একে অপরের ভ্রাতৃত্ব এবং সহমর্মিতায় উদ্বুদ্ধ হয়, ঠিক আছে? তারপর তাওহীদে বিশ্বাস মানুষকে এক আল্লাহর প্রতি নির্ভরশীল করে, ফলে যাবতীয় বিপদ আপদে সুখে কষ্টে মানুষ হতাশ বা নিরাশ হয় না, অসৎ ও অশ্লীল কাজ থেকে বিরত থাকে। সুতরাং আমাদের দৃঢ়ভাবে তাওহীদে বিশ্বাস স্থাপন করতে হবে। তারপর 10 নম্বর পেজে চলে গেলাম। 10 নম্বর পেজে, এটা আছে 10 নম্বর পেজে, ঠিক আছে? 10 নম্বর পেজে হচ্ছে প্রতিফলন ডায়েরি লিখন, বাড়ির কাজ। এটা হচ্ছে বাড়ির কাজ মানে দেওয়া হয়েছে, কিন্তু পরীক্ষায় তো আর বাড়ির কাজ আসবে না। পরীক্ষা তো সরাসরি এরকম একটা হেডলাইন থাকবে যে সব বিশ্বাস ও কাজের মাধ্যমে আমরা তাওহীদ মজবুত করব, ঠিক আছে? এই যে এই শিরোনামের আলোকে, উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি তুমি বাড়ি থেকে পূরণ করো। বাড়ি থেকে তো পূরণ করতে পারবা না, নিজেই এখনই পূরণ করবা। যেমন দেখো এখানে বিশ্বাসসমূহ এবং কাজসমূহ লিখবা। যেমন আল্লাহ এক এবং অদ্বিতীয়, এটার উপর আমরা কি কাজ করবো? আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করব না। আল্লাহ সর্বশক্তিমান, এটার উপরে কি কাজ করব? অন্য কাউকে আল্লাহ তাআলার সমকক্ষ মনে করব না। আল্লাহ বিচার দিবসের নিয়ন্ত্রণকারী, তাহলে এটা কি করবো আমরা? পরকালে মুক্তি পাওয়ার জন্য পাপ কাজ থেকে বিরত থাকবো। আল্লাহ মহান, আমরা কি করব? অসহায়ের প্রতি কোমল এবং সহানুভূতিশীল হব। আল্লাহ চূড়ান্ত সব ক্ষমাকারী, পাপ কাজ করলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, ঠিক আছে? এইভাবে। তারপরে 11 নম্বর পেজে চলে, ঠিক আছে? 11 নম্বর পেজ, 11 নম্বর পেজে প্যানেল আলোচনা বা দলে আলোচনা রয়েছে। পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রের যেসব দিক উন্নয়ন করা আবশ্যক, মানে অবশ্যই করতেই হবে। উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা প্যানেল বা দলে আলোচনা করে শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো, ঠিক আছে? যেমন দেখো এখানে কি করব, দান সাদাকা করা আল্লাহর সন্তুষ্টি লাভের অন্যতম মাধ্যম, যার দ্বারা আমরা জান্নাত লাভ করা যায়, তাই বেশি বেশি দান করতে হবে। তারপর আল্লাহর মিথ্যাবাদীদের পছন্দ করেন না, তাই অবশ্যই সত্য কথা বলতে হবে। তারপরে নামাজ জান্নাতের চাবিকাঠি, তাই অবশ্যই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। তারপরে 4 নম্বর, ওয়াদা পালনকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন এবং আল্লাহর সন্তুষ্টি লাভের অন্যতম মাধ্যম যার দ্বারা জান্নাত লাভ করা যায়, তাই আমরা অবশ্যই ওয়াদা পালন করব। তারপরে 5 নম্বর, শিরক দ্বারা আল্লাহর ইবাদত, আল্লাহ শিরক করা আল্লাহ একদমই পছন্দ করেন না, তাই জান্নাতে যেতে হলে অবশ্যই শিরক থেকে দূরে থাকবো। তারপরে দেখো এখানে 14 নম্বর পেজ, 14 নম্বর পেজে কি আছে? এখানে যে হেডলাইনটা আসতে পারে, জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজ আমি অভ্যাসে পরিণত করব সেই কাজগুলো আমরা এখানে লিখব। যেমন কি কি কাজ করব দেখো, সকল কাজে কাজ আল্লাহর কথা স্মরণ করব, সকল কাজে আল্লাহর কথা স্মরণ করব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব এবং অন্যদেরও পড়তে বলবো, মানে নিজে নামাজ তো অবশ্যই পড়বো আর অন্যদেরকেও নামাজ পড়তে বলবো, ঠিক আছে। সবসময় সত্য কথা বলবো, শিরক থেকে দূরে থাকার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করব, মনের অজান্তে কখনো কোনো পাপ কাজ করলে সাথে সাথে আল্লাহর কাছে তাওবা করবো। দেখো শিরক থেকে আমরা যদি পরিত্রাণ পেতে চাই আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য প্রার্থনা করব, আর আল্লাহর সাহায্য ছাড়া আমরা কখনোই কোনো কাজে সফলতা পাবো না, তাই না? মনে অজান্তে আমরা অনেক সময় পাপ কাজ করে ফেলি মনের অজান্তে, তখন আল্লাহর কাছে সাথে সাথে তাওবা করব, এই সমস্ত কাজ আর করবো না। কখনোই আমরা গীবত করবো না। দেখো গীবত করলে একদম নিজের যত ভালো পুণ্য আছে, পাপ মানে ভালো আমরা কাজ করেছি, ঠিক আছে, সওয়াবের কাজ বা আমাদের যত নেকি আছে সব যার নামে গীবত করবো তার নামে চলে যাবে। মানে অসাক্ষাতে কারো দুর্নাম বলাই হচ্ছে গীবত। সত্য একটা কথাই, মানে লোক খারাপ কাজই করেছে, কিন্তু তুমি যদি তার অসাক্ষাতে বা তার অগোচরে কথাটা বলো তাহলে গীবত হয়ে যাবে, ঠিক আছে। এগুলো হচ্ছে গীবত হবে। তারপরে মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে, কখনো খারাপ ব্যবহার করা যাবে না। মোবাইলে যে অশ্লীল কোনো কিছু যদি তুমি দেখো ভিডিও বা এরকম কোনো কিছু, তাহলে দেখা যাবে না। ধূমপান করবো না, খারাপ বন্ধুদের সাথে মিশবো না, মানে দূরে থাকবো তাদের থেকে। তারপরে 15 নম্বর পেজ, 16 নম্বর পেজ, দেখো এখানে 16 নম্বর পেজে যেটা রয়েছে দলগত কাজ, আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য আমরা যেসব কাজ নিয়মিত চর্চা করব, এটা আমাদের দলগত কাজ। দলগত কাজের মাধ্যমে সবার কিন্তু উত্তরটা লিখতে হবে, ঠিক আছে। যেমন সকল কাজে আমরা আল্লাহর কথা স্মরণ করব, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সবসময় সত্য কথা বলবো, শিরক থেকে দূরে থাকার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করব। এটা যে একটু আগে যে উত্তরটা দেখলাম ওটার মতোই, ঠিক আছে। তারপর দেখো 18 নম্বর পেজ, 18 নম্বর পেজে আমাদের কি কাজ করতে হবে, আমাদের যেসব কাজ বা কাজ কথা বা কাজ কুফরির পর্যায়ে পড়ে তার একটা তালিকা প্রস্তুত করতে হবে। এটা একক কাজে আসতে পারে, ঠিক আছে। দেখো আমরা অনেক সময় অনেক কথা বলে ফেলি বা অনেক কাজ করি, কিন্তু আমরা এটা বুঝতেও পারি না যে আমাদের এই কারণে আমাদের শিরক হয়ে যাচ্ছে। তাহলে তার একটা তালিকা তৈরি করলাম। দেখো, কেউ গুনাহকে বিদ্রুপ বশত হালাল জেনে করলে, মানে কেউ যদি গুনার একটা কাজ করতেছে, মনে করো তোমার এই যে তুমি যে প্রেম করো, গার্লফ্রেন্ড থাকে, বয়ফ্রেন্ড থাকে, তো এগুলো তো গুনার কাজ, এগুলো গুনার কাজ। তারপর যদি কেউ হালাল মনে করে যে না এটা করলে কোনো সমস্যা নেই, আমার পাপ হবে না, এরকম যদি কেউ মনে করে তাহলে কিন্তু এই কাজটা হারাম হবে, ঠিক আছে। এবং মানে হারাম কাজ কিন্তু হালাল মনে হবে, তখন সেটা কুফরির পর্যায়ে চলে যাবে। ঠাট্টা এবং কৌতুকের ছলে কোরআনের কোনো আয়াত উল্লেখ করে, কেউ যদি কোরআনের কোনো আয়াত ঠাট্টা করে উচ্চারণ করে বা মানে উল্লেখ করে, তখন এটা কুফরির পর্যায়ে চলে যাবে। কিয়ামতকে যদি কেউ নিয়ে বিদ্রুপ করে, বংশের প্রতি কটাক্ষ, কারো মৃত্যুর পরে বিলাপ করা, আপন পিতার সম্পর্ক ছিন্ন করা, বিদ্রুপ করে সগীরা গুনাহ করলে, তারপরে কোনো পয়গম্বরকে মানে কোন নবী রাসূলকে, দেখো আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নবী রাসূল পাঠিয়েছেন, কতগুলো নবী রাসূল পাঠিয়েছেন তিনি জানেন, তিনি ছাড়া কেউ হয়তো বা সঠিকভাবে বলতে পারে, সঠিক জানে না। তো এখানে এই কতগুলো পয়গম্বর আছে, তাই না? যদি মানে নবী রাসূল, কোন নবী রাসূলকে যদি আমরা কেউ অস্বীকার করি, কেউ যদি অস্বীকার করে তাহলে সে কাফির হয়ে যাবে। তারপর দেখো এই যে কোরআন তিলাওয়াত করবা, কিন্তু যদি সেখানে খঞ্জনি, এই যে বাঁশি, ঢোল ঢোলমোল এগুলো দিয়ে যদি বাজিয়ে যদি কোরআনে কোনো তিলাওয়াত করা হয় তাহলে সেটা হয়ে যাবে কি বলতো, কাফির, কুফরির পর্যায়ে চলে যাবে। তারপর যেটা এখানে 19 নম্বর পেজে দেখো, আল্লাহ তাআলার নির্দেশে মেনে চলি, কুফরি থেকে নিজেকে দূরে রাখি। এর উপরে আমাদের এর উপরে ভিত্তি করে 200টা শব্দের ভিতরে একটা প্রতিবেদন লিখতে হবে। পরীক্ষায় কিন্তু এরকম প্রতিবেদন আসতে পারে। দেখো এখানে আমরা কি করব, প্রতিবেদনের শিরোনাম দেব। কোন শিরোনাম? আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলি, কুফর থেকে নিজেকে দূরে রাখি। প্রতিবেদনের নাম দিবা প্রতিবেদকের, যে প্রতিবেদন লিখবে এখানে ঠিকানা দিবা এবং এখানে তারিখ দিয়ে দিবা। আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলি, কুফর থেকে নিজেকে দূরে রাখি। তো এখানে কুফর শব্দের আবিধানিক অর্থ হচ্ছে অস্বীকার করা, অবিশ্বাস করা, ঢেকে রাখা, গোপন করা, অকৃতজ্ঞতা প্রকাশ করা, অবাধ্য হওয়া। ঠিক আছে, ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার মনোনীত দিন ইসলামের মৌলিক বিষয়গুলোর কোনো একটিকে যদি কেউ অবিশ্বাস করে, অস্বীকার করে, তাহলে সেটা হবে কুফর, কুফর হয়ে যাবে। যে ব্যক্তি কুফরে লিপ্ত হয় তাকে কাফির বলা হয়। কোনো ব্যক্তি যদি ইসলামের কোনো মৌলিক বিষয়ে অবিশ্বাস করে তখন তাকে কাফির বলা হয়। মৌলিক যে বিষয়গুলো আছে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করা, নবী রাসূল, জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, ঠিক আছে, এগুলো যদি কেউ অবিশ্বাস করে তাহলে সে কাফির হয়ে যাবে। কাফির অর্থ হচ্ছে অবিশ্বাসী বা অস্বীকারী, ঠিক আছে। তাহলে কাফির শব্দের অর্থ অবিশ্বাসী এবং অস্বীকারী। এখন কাফিরের পরিণতি এবং কুফল, কাফির যারা হবে তাদের কি কি কুফল আছে, মানে তারা কি কি খারাপ, মানে তাদের জীবনে কি কি ব্যর্থতা রয়েছে, তারা কেমন ভাবে শাস্তি ভোগ করবে। মানব জীবনে কুফরের পরিণতি অত্যন্ত ভয়াবহ। কুফরের ফলে শুধু দুনিয়াতে নয় বরং আখিরাতেও মানুষকে শোচনীয়, অশোচনীয়, মানে শোচনীয় কি করতে হবে, পরিণত হবে, মানে অনেক খারাপ পরিণত হবে, ঠিক আছে? যে শোচনীয় হবে, মানে ঠিক করে নিও। এর কতিপয় কুফল উল্লেখ করা হলো, যেমন অবাধ্য এবং অকৃতজ্ঞতা, তারপরে পাপাচার বৃদ্ধি পায়। যারা কাফির তারা অবাধ্য হয়, কারণ তারা তো আল্লাহকে বিশ্বাস করে না, তাহলে আল্লাহরই তো অবাধ্য হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের কত নিয়ামত দান করেছে, তারা তো কিছুই সেগুলো স্বীকার করে না। পাপাচার বৃদ্ধি পেয়ে যায়। যারা আল্লাহকে বিশ্বাস করে না, স্বীকার করে না, পরকালে বিশ্বাস করে না, তারা তো যে কোনো পাপ কাজ করতে পারে, যে কোনো পাপ, মানে মদ, গাঁজা, জুয়া খেলা, এই সব যত পাপ আছে, খুন খারাপি সবকিছু করতে পারে, কারণ তারা আখিরাতে বিশ্বাস করতেছে না। তারপর দেখো হতাশা সৃষ্টি হয়ে যায়। যদি কেউ কাফির হয় তাহলে তার হতাশা বৃদ্ধি পায়, অনৈতিকতার প্রসার হয়, আল্লাহ তাআলার অসন্তুষ্টি হয়, অনন্তকালের শাস্তি হয়। এতে মানুষ নানাভাবে কাফির বা আত্মবিশ্বাসী হতে পারে। যেমন দেখো আল্লাহ তাআলা অস্তিত্ব অবিশ্বাস বা অস্বীকার করার দ্বারা মানুষ কি করতে পারে? কাফির হয়ে যেতে পারে, ঠিক আছে? আল্লাহ তাআলার গুণাবলীকে অস্বীকার করে কাফির হয়ে যেতে পারে। ইমানের আর কি মৌলিক যে সাতটা বিষয় রয়েছে, যেমন ফেরেশতা, নবী, রাসূল, আসমানি কিতাব, আখিরাত প্রভৃতি, যদি কেউ অস্বীকার করে তাহলে কাফির হবে। ইসলামের মৌলিক ইবাদতগুলো যেমন সালাত, যদি কেউ না সালাত না পড়লে আমার কোনো সমস্যা, তাহলে সে কাফির হয়ে যাবে। তারপরে হালালকে হারাম মনে করা, একটা হালাল জিনিস মনে কর ভাত খাওয়া হারাম, হালাল, ভাত খাওয়া হালাল, পানি খাওয়া একদম বিশুদ্ধ পানি খাওয়া হালাল। এখন এটাকে যদি কেউ হারাম মনে করে তখন সেটা কি হয়ে যাবে? সেটা কাফির হয়ে যাবে, ঠিক আছে? মানে যেটা হারাম না, ঠিক আছে? মনে করো গরু মাংস খাওয়া হারাম না, হালাল। এখন এটাকে যদি কেউ হারাম মনে করে তাহলে সেটা কি হয়ে যাবে? কাফির হয়ে যাবে। আবার হারামকে যদি কেউ হালাল মনে করে, মদ খাওয়া হারাম, যদি কেউ এটাকে হালাল মনে করে, জুয়া, সুদ, ঘুষ এগুলো খাওয়া কি হালাল না, হারাম এগুলা। তো যদি এইগুলোকে যদি কেউ হালাল মনে করে বা জায়েজ মনে করে তখন সেগুলো কুফরির পর্যায়ে চলে যাবে। ইচ্ছাকৃতভাবে কাফিরদের অনুসরণ করা, কাফির যারা তাদেরকে যদি কেউ অনুসরণ করে, তাদের ধর্মীয় অনুষ্ঠান অনুসরণ করে, তখন সেটা কাফির হয়ে যাবে। ইসলামের কাফির বলতে কি, যারা বিধর্মী, যারা অন্য ধর্মে রয়েছে। ইসলামের গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, যেমন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিদ্রুপ করা, কুরআনকে নিয়ে হাসি তামাশা করা, ঠাট্টা করা, এগুলো করলে কাফির হয়ে যাবে। উল্লেখিত কাজগুলো করার মাধ্যমে মানুষ কাফির হয়ে যায়। এমত অবস্থায় পুনরায় ঈমান আনতে হবে এবং খাঁটি মনে তওবা করতে হবে, ভবিষ্যতে এরূপ ভিন্ন কাজ না করার দৃঢ় সংকল্প বা প্রতিজ্ঞা করতে হবে, ঠিক আছে? আমরা কুফরি থেকে বাঁচার জন্য এসব কাজ থেকে দূরে থাকবো। আল্লাহ তাআলা আমাদের দুনিয়া এবং আখিরাতে আল্লাহর দয়ায় সুখে শান্তিতে থাকতে পারবো। তারপর আমরা 23 নম্বর পেজে চলে যাব। 23 নম্বর পেজে এখানে আমরা একটা আরো প্যানেল বা দলগত আলোচনা রয়েছে। মুনাফিক আমাদের সমাজে শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করে দেয়। মুনাফিক কারা বলতো? মুনাফিক শব্দের দেখো আমরা এইভাবে এখানে একটা উল্লেখ করতে হবে। মুনাফিক শব্দটি হচ্ছে নফক শব্দ থেকে এসেছে। নফকের অর্থ হচ্ছে গর্ত, ছিদ্র, সুড়ঙ্গ, বের হওয়া, খরচ করা, ব্যয় করা। তো মুনাফিক হলো এমন একটা ব্যক্তি যে ইসলামকে মুখে স্বীকার করে কিন্তু অন্তরে সেগুলোকে ঢেকে রাখে, মানে অন্তরে সেগুলোকে কি করে, বিশ্বাস করে না, ঠিক আছে, কুফরিকে লালন করে, তখন সেটাকে বলা হবে মুনাফিক। মুনাফিকের চিহ্ন হচ্ছে তিনটা, একটা হচ্ছে আমানতের খেয়ানত করা, ওয়াদা করে তা ভঙ্গ করা, যখন কথা বলে তা মিথ্যা কথা বলা, ঠিক আছে। তো যারা আমানত রক্ষা করে না, মানে তোমার বন্ধু তোমার কাছে মনে করো 500 টাকা দিচ্ছে আমানত হিসেবে, তো বন্ধু তোমার কাছে এটা একটু সেভ রাখো, আমার কাছে থাকলে সেভ থাকবে না, তুমি এটাকে কি করলে, ভেঙে খেয়ে ফেললে, তখন সেটাকে আমানতের খেয়ানত করা হয়ে গেল, ঠিক আছে। তো এই আমানতের খেয়ানত করলে সমাজের শান্তি নষ্ট হয়ে যায়, কি হয়, ঝগড়া হয়। ওয়াদা করে ভঙ্গ করা, তুমি একজনের বাড়ি যেতে চেয়েছো অথবা একজনকে কোনো কিছু দিতে চেয়েছো, তুমি ওয়াদা করলে কিন্তু তারপরে তাকে দিলে না, বা তুমি একজনের বাড়ি যেতে চেয়েছো, দাওয়াত করেছে তোমাকে মনে করো দাওয়াত করেছে, সে তোমার জন্য রান্না টান্না করে বসে আছে, তুমি গেলে না, তাহলে কি সেটা ওয়াদা ভঙ্গ করা হয়ে গেলে। ওয়াদা ভঙ্গ করলে কি বিশৃঙ্খলা তৈরি হবে, তাই না সমাজে। তোমার বন্ধু তোমার জন্য মনে করো অনেক কিছু রান্না টান্না করে রেখেছে, অনেক টাকা খরচ টরচ করে, তুমি গেলে না, তাহলে কি তার রাগ হবে না? অবশ্যই সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তারপরে মিথ্যা কথা বলে, যখন তারা কথা বলে তখন তারা মিথ্যা কথা বলে, মিথ্যে বলে তারা সমাজে নানা ধরনের বিশৃঙ্খলা তৈরি করে। তাহলে এইভাবে তারা সমাজে শান্তি শৃঙ্খলা নষ্ট করে। তারপর দেখো যে সমস্ত লোকেরা মুনাফিক করে, মুনাফিক আর কি, তারা সমাজে কি করে, আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা নষ্ট করে, তারা বিভিন্নভাবে মানুষ তাদেরকে প্রতারিত করে, এর ফলে সমাজে ঝগড়া বিবাদ লেগে থাকে। এসব আলোচনা থেকে বলা যায় মুনাফিকরা কি করে, আমাদের সমাজে শান্তি এবং স্থিতিশীলতা রক্ষা করে না, নষ্ট করে ফেলে, তাই না? যারা মুনাফিক তাদের অবস্থান কোথায় বলতো? জাহান্নামের সর্বনিম্ন স্তরে, ঠিক আছে। তারপর দেখো এটা হচ্ছে 24 নম্বর পেজ, এখানে আমাদের একটা প্রতিফলন ডায়েরি লিখতে হবে। প্রতিফলন ডায়েরি লিখন, সেটা কিভাবে? নিফাক থেকে নিজেকে মুক্ত করার জন্য ব্যক্তি, পরিবার, তারপরে বিদ্যালয় এবং সমাজে জীবনে আমরা যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব। যেমন দেখো আমরা কি কি ভালো কাজ করতে পারি সেইগুলো ক্ষেত্রগুলো এখানে উল্লেখ করতে হবে। যেমন ব্যক্তিগত জীবনে আমরা যেসব ভালো কাজ করব, সর্বদা সত্য কথা বলবো, আমানত রক্ষা করব, ওয়াদা পালন করব, ঠিক আছে। আর যেসব মন্দ কাজ পরিহার করব, কি কি কাজ করব না, নিজের উপরে জুলুম করব না, খেয়ানত করব না, ওয়াদা ভঙ্গ করব না, এগুলা পরিবারের উপরে, ঠিক আছে। পরিবারে শালীন ভাষা প্রয়োগ করব, মা বাবার সেবা করব। যদি তোমরা যখন বিয়ে করবা তখন স্ত্রী বা স্বামীর সাথে উত্তম ব্যবহার করতে হবে, ওয়াদা পালন করতে হবে, বড়দের সম্মান করা যাবে, অসম্মান করব না, মানে পরিবারে যারা রয়েছে তাদের অসম্মান করব না, ঠিক আছে। মা বাবার সাথে খারাপ ব্যবহার করব না, মিথ্যাচার পরিহার করব, বোনদের হকের খেয়ানত করব না। বাপ মারা গেলে এই যে বোনরা যে সম্পত্তি পাবে, সেই সম্পত্তি অনেকেই কিন্তু কি বেশিরভাগ ভাইরা কিন্তু সেটাকে মেরে খায়, এগুলো করা যাবে না। স্ত্রী সন্তানের উপরে জুলুম করব না, যখন আমাদের স্বামী স্ত্রী সন্তান হবে তখন তাদের উপরে জুলুম করা যাবে না, ঠিক আছে? ওকে, তো এইভাবে করা যাবে। বাপ মার সাথে তো খারাপ ব্যবহার করাই যাবে না। আমরা বেশিরভাগ মায়ের সাথে খারাপ ব্যবহার করি। তোমার মা তোমাকে বলে এখন পড়তে বস, তুমি তাকে ধমক দিয়ে বলে এই তুমি চুপ করো, এ ধরনের কথা বললে আল্লাহ তাআলা প্রচন্ড আকারে তার উপরে ক্ষিপ্ত হয়ে যাবেন। বিদ্যালয়ের যেগুলো ভালো কাজ করব, শিক্ষককে সম্মান করব, সহপাঠীর হক রক্ষা করব, শৃঙ্খলা রক্ষা করব, আর বিশৃঙ্খলা করব না, বিদ্যালয়ে কোনো জিনিস নষ্ট করব না, শিক্ষকদের অসম্মান করব না। সমাজে কি কি শান্তি বজায় রাখবো, মূল্যবোধ মেনে চলবো, উত্তম চরিত্র বজায় রাখবো, অনাচার করব না, অনৈতিক বিবাদ করব না, সমাজে শান্তি নষ্ট করব না, ঠিক আছে? এই ছিল আমাদের প্রথম অধ্যায়ের যে সাজেশন গুলো আর কি, প্রথম অধ্যায়ে যা যা পড়তে হবে সেই বিষয়গুলো আলোচনা করেছি। আশা করছি তোমাদের এগুলো যদি পড়ো ইনশাআল্লাহ 100% কমন পাবো এখান থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরো একটা ইউটিউব চ্যানেল রয়েছে মূল্যায়ন একাডেমি। তোমরা এই মূল্যায়ন একাডেমি চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এটার লিংক আমি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো। তোমরা এখানে এটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ মূল্যায়নের প্রশ্ন এবং উত্তর আমরা এখানে আপলোড দিয়ে দেবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।